বন্ধুরা, chandrajan 3 চাঁদের গর্তে এমন কিছু দেখতে পেয়েছে যেটা ইসরোর সম্পূর্ণ টিমকে বিস্মিত করে তুলেছে। চাঁদের রহস্যময় গর্তে ব্রহ্মাণ্ডের সবথেকে মূল্যবান সম্পদ লুকিয়ে থাকতে পারে। অন্তত পক্ষে আমাদের সৌরমণ্ডলে যে জিনিসটা সবথেকে মূল্যবান সেটা চাঁদের এইসব গর্তের ভিতরে পরিপূর্ণ থাকতে পারে। চাঁদের এই সমস্ত গর্ত হলো আমাদের সৌরমণ্ডলের সবথেকে ঠান্ডা জায়গা, যেখানে তাপমাত্রা -220 ডিগ্রি সেলসিয়াসের থেকেও নিচে নেমে যায়। এই সমস্ত গর্তগুলোর মধ্যে এমন শক্তি আছে যে এই গর্তগুলো মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ডের ভিতরে জমা জিনিসকে নিজের ভিতরে আটকে রাখতে পারে। chandrajan 3 ল্যান্ডার বিক্রমের চেস্ট পেলোডের সাহায্যে এটা জানা গেছে যে চাঁদের পৃষ্ঠের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু চন্দ্রপৃষ্ঠের ঠিক 80 মিলিমিটার নিচে তাপমাত্রা -10 ডিগ্রি ছিল। তাহলে ভাবুন তো, চাঁদের পৃষ্ঠের যে জায়গায় সবসময় অন্ধকার থাকে, যেটাকে নাসার তরফে PSR নাম দেওয়া হয়েছে, সেখানে কি কি পাওয়া যেতে পারে? দেখুন বন্ধুরা, পৃথিবী হোক কিংবা চাঁদে যে কোনো স্থানে চার ধরনের এলিমেন্ট পাওয়া যায়। একটা হলো ভোলাটাইল এলিমেন্ট, যা বাষ্পীভূত হয়ে যায়। দ্বিতীয় ধরনের এলিমেন্টটা হলো সাইড্রোফাইল এলিমেন্ট। এটা হলো একটা আয়রন লাভিং এলিমেন্ট, মানে এটা যখন প্রকৃতির মধ্যে পাওয়া যায় তখন এটা আয়রনের সাথে মিশে থাকে অথবা তার আশেপাশে পাওয়া যায়। তৃতীয় প্রকারের এলিমেন্ট হলো চ্যালকোফাইল। এটা হলো সালফার লাভিং এলিমেন্ট, যেমন জিঙ্ক, লেড, সালফার এবং কপারের সঙ্গে মিশ্রিতভাবে পাওয়া যায়। চতুর্থ ধরনের এলিমেন্টটা হলো লিথোফাইল। এটা হলো রক লাভিং এলিমেন্ট। এটা প্রকৃতিতে পাথর এবং সিলিকনের সাথে মিশ্রিত অবস্থায় পাওয়া যায়। লিথোফাইল ছাড়া আরেক ধরনের এলিমেন্ট আছে যা হলো ইনকম্প্যাটিবল এলিমেন্ট, যেমন chlorine, lithium, helium, uranium, thorium এবং রেয়ার আর্থ এলিমেন্ট। বন্ধুরা, এগুলো কিন্তু ভীষণই মূল্যবান জিনিস। বলা হচ্ছে যে চাঁদে এই ধরনের লিথোফাইল রক লাভিং এবং তার সঙ্গে ইনকম্প্যাটিবল এলিমেন্টের ভান্ডার থাকতে পারে, অর্থাৎ এর মধ্যে uranium ও থাকতে পারে, thorium ও থাকতে পারে, রেয়ার আর্থ এলিমেন্টও থাকতে পারে, এমনকি ভবিষ্যতে সোনাও পাওয়া যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কিছু এই লুনার ক্রেটারে পাওয়া যেতে পারে। এই প্রসঙ্গে আপনাদের এখন জানিয়ে দেবো যে প্রত্যেকটা সেলেস্টিয়াল বডি, সেটা পৃথিবী হোক, চাঁদ হোক কিংবা মঙ্গল গ্রহ, এগুলো আসলে কিভাবে সৃষ্টি হয়। প্রথম দিকে যখন এই সমস্ত গ্রহ বা উপগ্রহ সৃষ্টি হয়েছিল, পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন এর পৃষ্ঠে গলন্ত লাভা ছিল। তারপর ধীরে ধীরে সেটা ঠান্ডা হয় এবং আজকের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও ভিতরটা এখনো গরম আছে। চাঁদের জন্য বলা হয় যে এটাও গরম ছিল। এখানে উপরের স্তরটা গলন্ত অবস্থায় ছিল, অনেক গরম ছিল, কিন্তু সেটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এখন ধীরে ধীরে এর কেন্দ্র ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা ঠান্ডা হওয়ার কারণে এর পৃষ্ঠ সংকুচিত হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, যখন কোনো গ্রহ বা উপগ্রহ গলন্ত অবস্থায় থাকে তখন ভারী মেটাল কেন্দ্রের দিকে চলে যায় আর হালকা মেটাল উপরের দিকে থেকে যায়। এইভাবে চাঁদের ভারী মেটাল ভূপৃষ্ঠের উপরের দিকে না থেকে ভূপৃষ্ঠের নিচের লেয়ার ম্যান্টেল এবং তার নিচের লেয়ারে থাকে।
এইভাবে চাঁদের মাটির উপরিতলকে রেগোলিথ বলা হয়। রেগোলিথের নিচে মেগা রেগোলিথ নামের একটা লেয়ার আছে, যেখানে অনেক ধরনের মূল্যবান মেটাল এবং ইনকম্প্যাটিবল মেটাল যেমন parahelium, uranium, thorium এই সব কিছু চাঁদের পৃষ্ঠের নিচে মেগা রেগোলিথ নামের অংশে পাওয়া যায়, যেখানে আজ পর্যন্ত কেউ কোনো রকম খনন কাজ করেনি। এখানে একটা প্রশ্ন উঠছে যে পৃথিবীতে আমরা যখন কিছু খনন করি তখন আপনারা দেখে থাকবেন যে অনেক জায়গায় বিশেষত যেখানে পৃথিবীর পৃষ্ঠ থেকে লোহা বার করা হয় সেখানে বিস্ফোরণ করা হয়। তাহলে কি চাঁদের পৃষ্ঠে বিস্ফোরণের মাধ্যমে এটা চেক করা হবে যে তার নিচে কি আছে? কারণ এটাই একমাত্র সহজ উপায় যার সাহায্যে এটা জানা সম্ভব যে চাঁদের পৃষ্ঠের নিচে ঠিক কি আছে। যদিও এতদিনে কেউ কখনো চাঁদের পৃষ্ঠে বিস্ফোরণ করেনি, তবে ভবিষ্যতে এটা করা হবে কিনা সেটা দেখার বিষয়। তাই হয়তো এমন কিছু করা হবে না। আবার এমনটাও হতে পারে যে বিজ্ঞানের উন্নতির জন্য সৌরমণ্ডল সম্পর্কে আমাদের ধারণা বাড়ানোর জন্য ছোট পরিসরে বিস্ফোরণ করার অনুমতি দেওয়া হতে পারে। বন্ধুরা, এখনো পর্যন্ত চাঁদের পৃষ্ঠে সব থেকে বড় ইম্প্যাক্ট তৈরি করেছিল নাসার LCROSS mission. এই মিশনে চাঁদের পৃষ্ঠে একটা ইম্প্যাক্ট বুস্টার রকেট ফায়ার করা হয়েছিল এবং প্রতি ঘন্টায় 6000 মাইল গতিবেগে চাঁদের পৃষ্ঠের সঙ্গে সংঘাত হয়েছিল। তারপর সেখান থেকে যে ধ্বংসাবশেষ উঠছিল সেটা স্টাডি করার জন্য পিছন থেকে স্পেকট্রোস্কোপ যুক্ত একটা যান বেরিয়েছিল। এই স্টাডিতে সেই মহাকাশ যানটা জল, রূপো এবং সোনার ট্রেস পেয়েছিল। তাই চাঁদের পৃষ্ঠের নিচে কি লুকিয়ে আছে এটা অনেক বড় একটা বিষয়, সেখানে অনেক কিছুই পাওয়া যেতে পারে। সেই জন্য ইসরো বিজ্ঞানীরা এই ব্যাপারে জানার জন্য ভীষণভাবে উৎসুক হয়ে আছেন। তবে আমাদের প্রজ্ঞান রোভার চাঁদের পৃষ্ঠে সব থেকে সেরা ইকুইপমেন্ট নিয়ে গেছে। এখন এটাই দেখার যে এত উন্নত ইকুইপমেন্ট যুক্ত প্রজ্ঞান রোভার, যেখানে লেজার ইনডিউসড ব্রেকডাউন স্পেকট্রোস্কোপ অর্থাৎ LIBS এবং alpha particle X-ray spectrometer APXS আছে, তার মাধ্যমে পর্যবেক্ষণ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ইসরোর বিজ্ঞানীদের কাছে সেই সমস্ত ডেটা পাঠাতে শুরু করে দিয়েছে। ইসরোর প্রধান এস সোমনাথ নিজে জানিয়েছেন যে প্রজ্ঞান রোভার থেকে যে রিডিংটা আসছে সেটা এই মুহূর্তে তারা প্রকাশ্যে আনবেন না। আগে সেটাকে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, বিশ্লেষণ করবেন এবং তারপর যদি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বের হয় এবং কোনো মূল্যবান উপাদানের উপস্থিতির কথা নিশ্চিত হয় তখনই সেটা তারা প্রকাশ্যে আনবেন। ইসরোর বিজ্ঞানীরা 24x7 কাজ করছেন। তারা জানান যে দীর্ঘ প্রতীক্ষার পর তারা এই সুযোগটা পেয়েছেন। chandrajan 2 এর পর তাদের 4 বছর অপেক্ষা করতে হয়েছে। ইসরোর বিজ্ঞানীরা অনুমান করছেন যে খুব শীঘ্রই অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে আমরা চাঁদের পৃষ্ঠের গর্তে কি আছে এই নিয়ে বড় খবর পেতে পারি। সেখানে এমন কি আছে যেটা স্পেস মাইনিং এর সময় কাজে আসতে পারে? সেখানে কি এমন আছে যেটা মানব সমাজের উপকার আসতে পারে? সেখানে কি সত্যি এমন কোনো এলিমেন্ট আছে যার সাহায্যে ভারত অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে? সেখানে কি গ্রিন এনার্জির কোনো উৎস আছে?
এই সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র প্রজ্ঞান রোভারে থাকা ইকুইপমেন্টের সাহায্যে জানা যেতে পারে। আশা করা হচ্ছে যে chandrajan 3 তার সফরের এই 14 দিনের মধ্যে লেজার ইনডিউসড ব্রেকডাউন স্পেকট্রোস্কোপ এবং আলফা পার্টিকেল এক্সরে স্পেকট্রোমিটার APXS এর স্টাডি ডিটেলস আমাদের সামনে তুলে ধরবে এবং গোটা বিশ্বকে অবাক করে দেবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শেষ পর্যন্ত প্রজ্ঞান রোভার কি তার এই কাজ করতে সফল হবে? সেটা আমাকে কমেন্ট করে জানান।